মুক্তির সাজে স্বাধীনতার স্বপ্ন পূরণ। Berhampore Rupomoyee Jewellers-এ চলছে এখন স্বাধীনতা দিবস স্পেশাল অফার। অফার থাকছে 16 তারিখ পর্যন্ত চলবে অফার। আমাদের অফারে যেটা আছে, গয়নার মজুরিতে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট আছে। প্রতি গয়নার মজুরিতে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট চলছে। সাথে ডায়মন্ডের যে কোনো জুয়েলারির মজুরির ওপর থাকছে ফ্ল্যাট 25% অফ। আর আমাদের পুরনো সোনা এক্সচেঞ্জের অফার তো রয়েছে। পুরনো সোনা এক্সচেঞ্জ করলে যেটা পিওরিটি থাকবে পুরো ভ্যালুটাই পাওয়া যাবে। তো খুব ভালো অফার চলছে, সাথে সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা অবশ্যই একবার ভিজিট করুন। আজকে আরও কিছু নতুন কালেকশনের সাথে চলে এসেছি আপনাদের সাথে। চলুন নতুন নতুন কালেকশনগুলো একবার দেখে নিই। এটা চোকারের কালেকশনের মধ্যে ফার্স্ট চোকারটা দেখুন, 3 গ্রাম 470 ওয়েট আছে। এটা আজকের ভ্যালু আসবে 38,440। 3 গ্রাম 470 ওয়েট আছে। মাত্র 2 গ্রাম 860, 2 গ্রাম 860 ওয়েট আছে। এটার ভ্যালু পড়ছে 31,690। 2 গ্রাম 860 ওয়েট আছে, একদম লাইট ওয়েট। এটা ওয়েট আছে 3 গ্রাম 600, 3 গ্রাম 600 আছে। আজকের ভ্যালু পড়বে 39,878, 39,878 পড়বে। 3 গ্রাম 600 ওয়েট আছে। এই ডিজাইনটা 4 গ্রাম 440 ওয়েট আছে। 4 গ্রাম 440 ওয়েট, আজকের ভ্যালু পড়বে 49,200। এইটার ওয়েট আছে 4 গ্রাম 880, 4 গ্রাম 880, ভ্যালু পড়ছে 54,000 অ্যাপ্রক্স। সুন্দর এই কালেকশনটা দেখুন চোকারের, একদম অন্যরকম আছে। 6 গ্রাম 720 ওয়েট আছে। আজকের ভ্যালু হিসেবে পড়বে 74,400। 6 গ্রাম 720-র মধ্যে চলে আসছে এই চোকারটা। ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক আছে কালেকশন। নেকলেসের কালেকশন দিয়ে শুরু করছি। দেখুন কিছু এই নেকলেসটা দেখুন, এটার ওয়েট আছে 12 গ্রাম 910। এটা আজকের ভ্যালু পড়ছে 1,42,875 অ্যাপ্রক্স। 12 গ্রাম 910-এর মধ্যে চলে আসছে। ডিজাইনটা দেখুন, একটু ঝালর প্যাটার্নের মধ্যে রয়েছে। ওয়েট আছে 14 গ্রাম 130, 14 গ্রাম 130 ওয়েট আছে। ভ্যালু পড়বে 1,56,300 অ্যাপ্রক্স। এটা দেখুন, গলা ভরা ডিজাইনের মধ্যে রয়েছে। ওয়েট আছে 18 গ্রাম 220, ভ্যালু পড়ছে 2,01,000 অ্যাপ্রক্স। 18 গ্রাম 220-র মধ্যে চলে আসছে, অনেকটাই চওড়া রয়েছে। এটা দেখুন, ওয়েট একদম কমের মধ্যে আছে, 12 গ্রাম 390 ওয়েট আছে। আজকের ভ্যালু হিসেবে পড়বে 1,37,000 অ্যাপ্রক্স। 12 গ্রাম 390 ওয়েটের মধ্যে চলে আসছে। এর মধ্যে কালেকশন দেখুন, মাত্র 11 গ্রাম 690 এর মধ্যে চলে আসছে নেকলেসটি। এটার ভ্যালু পড়বে আজকে 1,29,000 অ্যাপ্রক্স। 11 গ্রাম 690 এর মধ্যে এতটা কাভারেজ দেওয়া একটা নেকলেস কিন্তু চলে আসছে। ভীষণ সুন্দর এই নেকলেসটি দেখুন, অনেকটা চওড়ার মধ্যেও রয়েছে, লেন্থেও অনেকটা আছে ঝোলা। ওয়েট আছে 17 গ্রাম 30 মিলিগ্রাম, মাত্র 17 গ্রাম 30 মিলিগ্রামের মধ্যে চলে আসছে। ভ্যালু পড়বে 1,88,400 অ্যাপ্রক্স।
লাইট ওয়েটের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, 11 গ্রাম 450 ওয়েট আছে নেকলেসটির, হালকা মিনে কাজ করা আছে। তো এটার ভ্যালু পড়ছে আজকে 1,26,700, অ্যাপ্রক্স 1,26,700 পড়ছে। 11 গ্রাম 450-এর মধ্যে নেকলেসটি চলে আসছে। কালেকশন দেখুন, ওয়েট আছে মাত্র 13 গ্রাম 290, 13 গ্রাম 290 ওয়েটের মধ্যে চলে আসছে। ভ্যালু পড়ছে 1,47,000 অ্যাপ্রক্স। একটা কাজ আছে, এটা দেখুন, 13 গ্রাম 380 মিলিগ্রাম ওয়েট আছে, 13 গ্রাম 380 মিলিগ্রাম ওয়েট আছে। ভ্যালু পড়ছে 1,48,000, 1,48,000 ভ্যালু পড়ছে। 13 গ্রাম 380-র মধ্যে চলে আসছে। আজকে আমাদের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আপনাদের সহযোগিতা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আমাদের শোরুমে অবশ্যই একবার ভিজিট করবেন। আমাদের অফারটা চলবে 16 তারিখ পর্যন্ত। আর সামনে আমি আরও কিছু নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তো আজকের মতন আমি আসছি, সকলে ভালো থাকবেন, নমস্কার।